এই ব্লাউজ কে দিয়েছে?
ব্লাউজের অধিকারও ছিল সরকার, আমরা যখন খেতে বানাই তাও
এই ফোন কে দিয়েছে?
বাপ বিদেশে কষ্ট করে খেটে টাকা পয়সা ইনকাম করে ফোন একটা পাঠাইতেছে বিদেশ থেকে, অনেক কষ্ট করে এয়ারপোর্টে আনতেছে, আবার লেগেছে ট্যাক্স, লেগেছে না লাগে না? আবার ট্যাক্স। এই শীতে আবার সেই ওই দেশে অন করিল না, এই দেশে আবার অন আসছে না, আবার যশোরে নিয়ে যেয়ে খুলতে যেয়ে আবার সেই মিস্ত্রি দিতে হইলো কত টাকা। দেওয়ার পরে হঠাৎ করে আমার কাকা বলছে,
এই মোবাইল কে দিয়েছে?
তোর আব্বা দিয়েছে। শয়তান কোথাকার। মোবাইল বাপ কিনে বিদেশ থেকে পাঠাইলো কষ্ট করে, বাপের পরনে ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া প্যান্ট, ছেঁড়া জামা কাপড়, কাজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে, আর মোবাইল দেয় সরকার। পাইছেন কেউ? একজনও পাইছিলেন সরকারের মোবাইল? পাইছিলেন কি? ফোন খালি মাঝে মাঝে একটু কল দিয়ে বলতাম আমি শেখ হাসিনা বলছি, তোরা ভালো থাকিস। আমাদের কাছে কল আসতো, আসতো না? হ্যাঁ। যাই হোক, আমরা এই কথা কেন বললাম? নেতার প্রয়োজন এমন যেই নেতা জনগণের অধিকার বুঝে দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর নবী এমন একটা সমাজ প্রতিষ্ঠা করলেন। আমরা রাসূলের সাহাবীদের কথা তো বাদই দিলাম, ইসলামের দ্বিতীয় খলিফার নামে নাম ওমর বিন আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় ওমর বলা হয়, নাম শুনেছেন না শোনেন নাই? ওমর বিন আব্দুল আজিজ এমন একজন নেতা হয়ে গেল, যেই নেতা সন্তান গেল রাষ্ট্রীয় ভবনে, বঙ্গভবনে, যাওয়ার পরে দেখে খুরমা রয়েছে, একটা খেজুর নিয়ে গালের মধ্যে মুখের মধ্যে ভরেছে। ওমর বিন আব্দুল আজিজ বললেন, বাবা খুরমাটা বের করো। সন্তান বের করতে চাইল না। ছোট মানুষের সামনে যদি কাঠি লজেনটা ধরেন, এই কাঠি লজেন সে মুখে দিবে না, দিবে না। এটা যদি বলেন দিয়ে দাও, দিতে চাইবে না। তেমন খুরমাটা দিতে চাইল না। ওমর বিন আব্দুল আজিজ আঙ্গুলটারে মুখের মধ্যে ঢুকাইয়ে বাঁকা করে বের করে আনলেন। ছোট বাচ্চাটা কানতে কানতে মায়ের কাছে চলে গেল। ওগো মা, আমি একটা খুরমা মুখে ভরেছিলাম, আমার বাবা সেটা আঙ্গুল ঢুকিয়ে বের করে নিয়েছে। যখন সন্ধ্যাবেলা রাষ্ট্রীয় কাজ শেষে বাড়ি ফিরলেন, বেগম বললেন, ওগো ওমর বিন আব্দুল আজিজ, তোমার এই রাষ্ট্র চালানোর কোনো দরকার নাই। কেন দরকার নাই? কেন রাগ করলে গো বেগম? রাগ করবে না কেন? এই রাষ্ট্র কেন চালাও? তুমি এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, তুমি খলিফা, অথচ তোমার সন্তান একটা খুরমা মুখে দিয়েছে, আর সেই খুরমাটা তুমি আঙ্গুল ঢুকাইয়ে বাঁকা করে বের করে নিয়েছো। এমন প্রেসিডেন্ট তোমার হওয়ার দরকার নেই, সেটা ছেড়ে দিয়ে তুমি ভ্যান চালাই খাও। এরকম আমাদের নারীরা বলে না, বলে না? মাস্টারি করেন কিন্তু বেতন পান না, এমপিও ভুক্ত হয় না, এ থেকে ভ্যান চালাতে যাও তুমি, বলে না, বলে না? আচ্ছা, মাস্টার ভ্যান চালাতে পারে, বেতন না পারলেও তো একজন মাস্টার, এটা তো বোঝা লাগে ভাই। আমাদের মা বোনদেরও যে যা হয়েছে, মানে টাকা দিলি ও কি করি দিয়েছে, ও সুদ খাই দিয়েছে না ঘুষ হতে তো টাকা দিলি হয়েছে।
কথা কয় না, টাকা পাইলেই হয়। কোথা থেকে আনলো, চুরি করে আনলো না ডাকাতি করে আনলো, এটা দেখার বিষয়। তুমি যে টাকা দিতে পারে না বিদেশে থাকে, হক হালাল ভাবে চলে, টাকা পাঠায় কম। আর একজন বিদেশে থাকে, দুর্নীতি করে, দুই নম্বরই করে, বছর টাকা মেরে খায়, সে টাকা পাঠায় বেশি। বউ ফোন দেবে, কয় তোমার বিদেশ থাকতে কয় কিনা, বলে না বলে না। নীতির পথে থাকলে কি বেশি ইনকাম করা যায় না? যায় না ভাইয়েরা আমার। ওমর বিন আব্দুল আজিজের বেগম বেগম সাহেবা যখন বলল রাষ্ট্রীয় ক্ষমতা ছেড়ে দাও, প্রেসিডেন্ট হওয়ার দরকার নাই, কারণটা কি? কারণ হলো তুমি সন্তানের মুখ থেকে খুরমাটা কেন বের করে নিয়েছো? ওমর বিন আব্দুল আজিজ বললেন, ওগো আমার স্ত্রী, তুমি কি জানো না ওই রাষ্ট্রের মধ্যে যেই খুরমাগুলো এসেছে সব রাষ্ট্রীয় সম্পদ, ওটাই বাইতুল মাল বা ওটাই রাষ্ট্রীয় বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ট্যাক্স ভ্যাট হিসাবে এসেছে। ওই খুরমায় আমার কোনো অধিকার নাই, ওটা জনগণের অধিকার, জনগণকেই বুঝিয়ে দিতে হবে। সুতরাং এই খুরমা আমার সন্তান খাবে, আর কিয়ামতের ময়দানে আমার বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে যে তোমার সন্তান রাষ্ট্রের একটা খেজুর অন্যায় ভাবে খেয়েছিল, খুরমা খেয়েছিল, তার কৈফিয়ত দাও। বলো বেগম, এই দুনিয়ার এইটুকু কষ্টের বিনিময়ে কি ওই পরকালের মুসিবত থেকে মুক্ত থাকা ভালো নাকি খারাপ? বেগম সাহেবা বলল, আমার ভুল হয়েছে, যেহেতু এতটা স্বচ্ছ সৎ তুমি, সুতরাং তোমার সৎ থাকাটাই আমি অ্যাকসেপ্ট করব। ওগো আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ওমর বিন আব্দুল আজিজের কাছে একবার এক বন্ধু আসলো গল্প করার জন্য। গল্প করছেন, রাতের অন্ধকারে কথা বলছেন। ওমর বিন আব্দুল আজিজ আলোতে কথা বলছেন, ল্যাম্প ধরানো অথবা সেই সময় যে মশাল বাতি ধরানো। কথা বলতে বলতে যখন ওনার কাজ শেষ হয়ে গেল, লম্পটা বন্ধ করে দিলেন, ল্যাম্পটা বন্ধ করে দিলেন। তারপরে বললেন, বলো এবার কি জানতে চাও বলো। জানা শুরু করলো। এবার যখন পরিবারের কথা তুলেছেন বন্ধু, ওই সময় আলোটা বন্ধ করেছেন, আমি ভুল বললাম, কাজ শেষ নয়। যখন রাষ্ট্রের খোঁজ খবর নিচ্ছিল তখন ল্যাম্পটা জ্বালানো ছিল, কিন্তু যখন পরিবারের খোঁজ খবর নেওয়া শুরু করলো ল্যাম্পটা বন্ধ করে দিল। ওমর বিন আব্দুল আজিজ ল্যাম্প বন্ধ করার পরে বন্ধুটা বললেন, ওগো বন্ধু, এই অন্ধকারে ল্যাম্পটা বন্ধ করলেন কেন? ওমর বিন আব্দুল আজিজ বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি কি জানো না যে ল্যাম্পটা জ্বলছে এটা রাষ্ট্রের ল্যাম্প? এই ল্যাম্পটা আমি জ্বালাচ্ছিলাম, যতক্ষণ তুমি রাষ্ট্রের খবর নিয়েছো ততক্ষণ ল্যাম্পটা জ্বলেছে, অধিকার ছিল। কিন্তু যখন তুমি জিজ্ঞেস করেছো আমার বউ কেমন আছে, বিবি কেমন আছে, বাচ্চা কেমন আছে, বাড়িতে আমরা সবাই কেমন আছি, তখন চিন্তা করলাম আমার ব্যক্তিগত খবর বলার জন্য রাষ্ট্রের কেরাসিন পোড়ায় আলো জ্বালানোর কোনো অধিকার আমার নাই। আল্লাহু আকবার।